গরু ছুটে গেছে, গরু ছুটে গেল। এ ভাই নাগাল ধরেন, নাগাল ধরেন। আসসালামু আলাইকুম, বরাবর চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমরা এখন যাব গরু কিনতে, অর্থাৎ আসলাম কুরবানির প্রথম হাটে আসলাম। আসলে আগের থেকে একটু কেনাকাটা করা উচিত, কারণ দেখে শুনে কেনাটাই বেটার। গরুর হাটে চলেন দেখা যাক কীরকম কত দামের ভিতরে গরু কেনা যায়। কেনা হয়েছে, যার কারণে এখানে বেঁধে রাখা হয়েছে। এই যে গরু কেনা বেচা হচ্ছে, এই যে বাজার, বিশাল বাজার, বিশাল। আমরা মানে গাভীর গরুর হাটে, অর্থাৎ এখানে বিভিন্ন জাতের গাভী গরু পাওয়া যায় এই সাইডে। ওই সাইডে হচ্ছে দামড়া গরু, অর্থাৎ দামড়া, এখানে হচ্ছে গাই গরু। আমরা আসলে বাজারটা একটু কম, যার কারণে আমরা একটু দেখতেছি ছোট মোটো এগুলা গাই গরুর ভিতরে কেনা যায় কিনা। একটা দেশি গরু কেনার জন্য। এগুলো হচ্ছে পিওর দেশি গরুর বাজার, এই যে পিওর দেশি গরু।
যেনারা দায়িত্ব আছেন ভাই, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন, এদিক সেদিক ঘুরেন না।
আসলে গরু কেনা আসলে টাফ ব্যাপার, এত গরমের মধ্যে প্রচন্ড রোদ।
বারবার জানিয়ে দেওয়া হচ্ছে।
আপনাদের কাছে
গাবাসা
না না গাব নাই।
এই একটা গরু 90 দাম চাচ্ছে। আব্বু আর কাকা দুজন আসছে, দুজনের সঙ্গে আমার দুজনের সঙ্গে আসছি। এটা হচ্ছে কাকা, এটা হচ্ছে আব্বু, আর ছোট ভাই গেছে ইয়েতে বাজার। কত একটা শিয়ালি কালারের ষাঁড় গরু। গরু ছুটে গেছে, গরু ছুটে গেল। এ ভাই নাগাল ধরেন, নাগাল ধরেন। আসলে প্রচন্ড ধুলার গরম দেখতে পাচ্ছেন। এটা কি দাঁতিল? এটা কি দাঁতিল নাকি? কত চাইতেছেন?
85 দাম দেখেন, 85,000 টাকা এই গরুর দাম। কালো কালার একটা গরু, ষাঁড় গরু, এটা দাম চাচ্ছে 85,000। কত হলে ছাড়বেন? 85 চাইতেছে, 85,000 টাকা এই গরুর দাম চাচ্ছে। এই হাটে প্রচুর গরু উঠছে। এই পাশে ওই পাশে সব বড় বড় গরুগুলা, ওগুলোও দেখাবো আপনাদের। তার আগে এগুলো দেখি। এটা কি দাঁতিল নাকি? কত চাচ্ছেন? হ্যাঁ বুঝি না। 75। একটা গরু 75। দেখ তো এটা ক্যা এই যারা, এটা কি ষাঁড়? ষাঁড়ই তো দেখ তো তাহলে। উফ চাচা কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? কত চাইতেছেন দাম? যাক, হুম হুম কত চাচ্ছেন এটা? এটা কত চাইতেছেন? 82। কয় দাঁত? ও আচ্ছা, যাক। কাকা কোন তো আপনার এখানে মানে ষাঁড় গরুই বেশি দেখতেছি, অর্থাৎ বকনা গরুর চাইতে ষাঁড় গরুই অনেক বেশি। চাচা এটা কি কত কত চাইতেছেন? কয় দাঁত যাচ্ছে? দাঁতে নাই, অদাঁতিল। একটা অদাঁতিল গরু গরু মারতেছে। 52,300 বেচবেন? ও
ও আপনি কিনছেন 52,300, আর লাভ ছাড়া কি বেচা যায়?
ঠিকই আছে, একটা গরু 52,000। তাহলে কি গাব আছে? কত চাইতেছেন?
দাম চাই 1,05,000।
1,05,000। বডি ওয়েট কত? 1,05,000। কত কয়? কত ভাই? 65। 65। জোড়া না পিস?
জোড়া চাইতেছি 65।
তাও ভালো।
ওটা পিস একটা 65 টাকা, 65,000 টাকা করে। এই যে লাল গরুটা তো বিশাল বড়, একবার ওই দেখতেছেন যতদূর চোখ যায় শুধু গরু আর গরু। এদিকে বকনা গাভী, এদিকে ওই পাশে তো আপনাদের দেখিয়ে আসলাম ষাঁড় গরু, এইদিকে বকনা গরু। গরুর দাম অনেক বেশি আমার মনে হলো। এখন আপনারা কি বলবেন? এখানে গরু নিয়ে টানাটানি পাচ্ছে। গরুর দাম অনেক বেশি, অনেক, আসলে আমাদের নাগালের বাইরে। কাকা নাও।
60 দেই বাবু। কত হলে বাবা? অগ্রিম দাম কত বাবু? টাকা দেখো অনেক কথা।
এই আব্বু, এই আব্বু ঠিক আছে, যা কিনে। এটা 60 পর্যন্ত বলছি।
এবার অগ্রিম কথা কইস না তোমার, টাকা দিয়ে কথা কয় অনেক, অগ্রিম কথা কইলে বাবা।
গরু মোটামুটি ভালোই উঠছে। আসলে গরুর দাম প্রচুর দাম, আসলে গরু কেনা হলো না। এই হাট থেকে চলে যাচ্ছি, কারণ গরুর তালে বললো না, আর আসলে দামও অনেক। আগামী হাটে দেখা যাক, আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে আগামী হাটে আবার দেখাবো আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।